প্রিয় শিক্ষার্থী, একটি বাক্সে ছয়টি সাদা চারটি কালো বল আছে। দৈবচয়নের ভিত্তিতে দুইটি বল তোলা হলে প্রথম প্রশ্ন হলো বলটি সাদা হওয়ার সম্ভাবনা, একটি বল সাদা, কোনো বল সাদা না হওয়া, কমপক্ষে একটি বল সাদা হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। এই প্রশ্নটা আমি এখন সমাধান করাবো। দেখেন এখানে এক নম্বর প্রশ্ন হলো একটি বল সাদা হওয়ার সম্ভাবনা, একটি বল সাদা হওয়ার সম্ভাবনা, কয়টি বল সাদা? একটি বল সাদা হওয়ার সম্ভাবনা। বলটা কি ছিল? সাদা। তাহলে হলো N C N N C N N C N. দেখেন এখানে আমি কিভাবে করাই বলেন তো, কয়টা বল সাদা? একটা বল সাদা। সাদা বল আছে কয়টা? ছয়টা। ছয়টার মধ্যে একটা, কিন্তু বল তুলতে হবে কয়টা বলেন? দুইটা। তাহলে এই পাত্রটার মধ্যে বল আছে হলো দশটা, সাদা বল উঠছে একটা, আরো কয়টা বল আছে? একটা বল। তাহলে সাদা আছে ছয়টা, তার মধ্যে যদি একটা, তাহলে বল তোলা লাগবে দুইটা করে। কয়টা করে? দুইটা। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটার মধ্যে যদি একটা হয় বাকি থাকবে চারটার মধ্যে একটা, একটা একটা কয়টা হবে? দুইটা। তো চারটার মধ্যে একটা, মোট বল ছিল দশটা, তার মধ্যে দুইটা। আরেকবার বুঝাই দেই, একটি বল সাদা, যদি একটি বল সাদা হয় আরো একটা বল সাদা থাকে, একটি বল সাদা হলে আরো একটা বল সাদা থাকে। তাহলে সাদা ছিল ছয়টা, তার মধ্যে একটা, তাহলে বাকি থাকে আরো একটা, সেই একটা বল ছিল কালো বল, সেই কালো বল হলো একটা, তাহলে চারটার মধ্যে একটা, তাহলে একটার একটা কয়টা? দুইটা, মোট বল হয়েছে দুইটা। তাহলে এখানে দেখেন এখন আমরা অঙ্কটা কিভাবে করব, ওই যে আগের নিয়মে সিক্স সিক্স শিপ ভাগ ওয়ান, তাহলে সিক্স হয়, ফোর শিপ ভাগ ওয়ান ফোর হয়, আর টেন শিপ ভাগ টু ফোর ফাইভ হয়। তাহলে আমরা যদি ফোর গুণন সিক্স ভাগ হলো ফোর ফাইভ, তাহলে পাইলাম হলো five three five three three three. তাহলে এক নম্বর প্রশ্ন হলো একটি বল সাদা হওয়ার সম্ভাবনা, কয়টি বল সাদা? একটি। তাহলে একটি বল যদি সাদা হয় তাহলে সাদা বল পাত্রে আছে হলো ছয়টা, ছয়টার মধ্যে যদি একটা হয় আরো একটা বলের প্রয়োজন আছে, কারণ আমার বল তোলা লাগবে দুইটা। তাহলে আর একটা বল ছিল কালো, তাহলে একটা একটা দুইটা, এই যে একটা আর একটা কয়টা? দুইটা। তাহলে সিক্স শিপ ভাগ ওয়ান সিক্স হয়, ফোর শিপ ভাগ ওয়ান ফোর হয়, তাহলে এখানে টেন শিপ ভাগ টু ফোর্টি ফাইভ। ক্যালকুলেশন করলাম, গুণ করলাম হলো চার চার চব্বিশ, চব্বিশশো ফোর ফাইভ দিয়ে ভাগ করলে হয় zero point five double three three three. আমরা দুই নম্বর প্রশ্নে যাবো এখন। দুই নম্বর প্রশ্নটা ছিল কোনো বল সাদা না হওয়ার সম্ভাবনা, কোনো বল কোনো কোনো বল কোনো বল বল সাদা না হওয়ার সম্ভাবনা। বলেন তো যদি সাদা না হয়, পাত্র এটা, পাত্রটার মধ্যে সাদা বল যদি না হয় তাহলে বলেন তো কি বল হবে? কালো বল হবে। তাহলে কালো বল আছে কয়টা বলেন? কি বল সাদা না হলে কি হবে? কালো হবে। তাহলে কালো বল আছে চারটা, চারটার মধ্যে দুইটা, মোট আছে দশটা, দশটার মধ্যে দুইটা। ফোর শিপ ভাগ টু কিভাবে শিখাইছি ওটা গত লেকচারে দিয়েছি, তোমরা প্রয়োজন বোধ যদি মনে করো দেখে নাও। ফোর শিপ ভাগ টু, ফোর শিপ ভাগ টু হলো সিক্স, আর টেন শিপ ভাগ টু হলো ফোর ফাইভ, সিক্স ভাগ four five, zero point one three three three. তাহলে দুই নম্বর প্রশ্ন হলো zero point one three three. তাহলে কোনো বল সাদা হবে না, তাহলে সাদা না হলে এমনি বোঝা যায় সাদা না হওয়া মানে কি? কালো বল। সাদা না হওয়ার সম্ভাবনা মানে কালো বল। তাহলে কালো বল আছে কয়টা দেখেন, কালো বল আছে চারটা, চারটার মধ্যে হলো কয়টা? দুইটা, মোট আছে দশটা, তার মধ্যে হলো দুইটা। ঠিক আছে, তাহলে কোনো বল সাদা না হওয়ার সম্ভাবনা। ঠিক, তাহলে এইখানে যদি বলতো যে কোনো বল কোনো বল কালো না হওয়ার সম্ভাবনা, তাহলে ঘুরে ঘুরে ওই সাদা হওয়ার সম্ভাবনা। তাহলে তিন নম্বর প্রশ্নটা হলো, তিন নম্বর প্রশ্ন হলো কমপক্ষে কমপক্ষে একটি একটি বল একটি বল সাদা হওয়ার সম্ভাবনা, সাদা হওয়ার সম্ভাবনা, কমপক্ষে একটি বল সাদা হওয়ার সম্ভাবনা। আমরা গত লেকচারেও দিয়েছি, অনেক লেকচারে দিয়েছি যে কমপক্ষে মানে তত থেকে বেশি, তাহলে কমপক্ষে মানে তত থেকে বেশি, তাহলে কয়টা থেকে বেশি? একটা থেকে বেশি। তাহলে একটা থেকে বেশি মানে কি বল? সাদা বল। তাহলে সাদা বল আছে ছয়টা, ছয়টার মধ্যে একটা, দেখেন একটা থেকে বেশি, তাহলে কত পর্যন্ত যাওয়া লাগবে? দুই। তাহলে ছয়টার মধ্যে একটা হলে চারটার মধ্যেও একটা, মোট বল দশটা, তার মধ্যে হলো দুইটা। কত থেকে বেশি মানে কি? সিক্স শিপ ভাগ টু, টেন শিপ ভাগ টু, তাহলে বাকি থাকে আরো কোনো থাকে ফোর শিপ জিরো। আরেকবার বুঝাই, তত থেকে বেশি, ক্লিয়ার করে দিচ্ছি দেখেন, এই লেখাটা এখানে লিখলাম। তাহলে কয়টা বল আছে বলেন? একটা। তাহলে ছয়, ছয়ের মধ্যে যদি এক হয় বল তোলা লাগবে দুইটা, তাহলে বল আকারও থাকে একটা, এই একটা বল কার মধ্যে? কালোর মধ্যে। মোট বল দশটা, তার মধ্যে দুইটা। তাহলে তত থেকে বেশি মানে একটা থেকে বেশি, তাহলে মানে ছয়টার মধ্যে কয়টা? দুইটা। তাহলে বাকি কোনো থাকে? থাকে না, জিরো। তাহলে এই জিরোটা কার মধ্যে থাকে? ফোর তার মানে কি কালোর মধ্যে, তাহলে একটা থেকে বেশি, তাহলে এক থেকে বেশি মানে কি কালো সাদা বল এক, একের বেশি হলো কি দুই, দুইয়ের বেশি তো আর নাই, তার মানে আর লেখার দরকারও নাই। তাহলে টেন শিফট ভাগ টু, তাহলে ফোর গুণন সিক্স গুণন ফোর পঁয়তাল্লিশ, আর এখানে হলো কি শিফট ভাগ টু, সিক্স শিফট ভাগ টু, এটা হলো পঁয়তাল্লিশ, পনেরো ভাগ হলো পঁয়তাল্লিশ। লসাগু কত হয়? পঁয়তাল্লিশের লসাগু পঁয়তাল্লিশ, চব্বিশ যোগ পঁয়তাল্লিশ পনেরো, চব্বিশ যোগ পনেরো করলে কত হয়? চব্বিশ যোগ পনেরো ভাগ উনচল্লিশ, উনচল্লিশ কত দিয়ে ভাগ? পঁয়তাল্লিশ ভাগ পঁয়তাল্লিশ, zero point eight six six seven. একটু হলে বুঝছেন, কারণ আমি বইয়ের নিয়ম করাই নাই, আমি আমার নিয়মে করিয়ে দিয়েছি। এখন আমি অঙ্কটা আরেকবার বোঝাবো কিভাবে হয়েছে, দেখবেন একটু সমস্যা হয়েছে আপনাদের। কমপক্ষে মানে তত থেকে বেশি, তাহলে আমরা কি বল তুলবো? সাদা। সাদা বল মানে কি একটা, তাহলে ছয়টার মধ্যে একটা, তাহলে বাকি থেকে আরো কয়টা? দুইটা বল তোলা লাগবে, তাহলে আরো একটা থেকে সেই একটা বল কার মধ্যে? অবশ্যই কালো। তাহলে একটা থেকে বেশি, বেশি মানে দুইটা তুলবো, তাহলে দুইটা, ছয়টার মধ্যে দুইটা, বাকি কি আর থাকে? থাকে না, তার মানে four C zero, four C zero. আর মোট বল হলো দশটা দুইটা, মোট বল দশটা দুইটা। তাহলে আমরা এটা এটা গুণ করছি, এটা করলে সিক্স হয়, এটা করলে ফোর হয়, এটা করলে পঁয়তাল্লিশ হয়, এটা করলে কত পনেরো, এটা করলে কত হয় ওয়ান, এটা ওয়ান লেখার দরকার নাই, ঠিক আছে। তাহলে এখানে চারশো চব্বিশ, এখানে পনেরো, লসাগু করছি, ভাগ করে দিয়েছি, এটা উত্তর। তা তোমরা লেকচারগুলো অবশ্যই ধারাবাহিকভাবে দেখো, আর আমাকেই সমস্যাগুলো কমেন্টের মাধ্যমে জানাও।